আজ গন্তব্য টবিন রোড। এই যে টবিন রোড, এই রাস্তা চলে যাচ্ছে শ্যামবাজার, এই রাস্তা চলে যাচ্ছেন ডানলপ, দক্ষিণেশ্বর, আর ওই রাস্তা উল্টো দিকে সোজা চলে গেলেই আপনারা পেয়ে যাবেন Noapara metro station, Dumdum cantonment. আমরা এই রাস্তা দিয়ে আজকে যাব। চলুন, আজকে একটি নতুন মন্দিরে যাচ্ছি আমি, আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখব। পাটবাড়ি, চলুন যাওয়া যাক। এখান থেকে টোটো পেয়ে যাব, 10 টাকা করে ভাড়া। আমরা বাড়িতে যাচ্ছি। এখন অটো করে টোটো করে আসলাম, 10 টাকা ভাড়া, এই যে লেখাই আছে পাটবাড়ি ভবন, এইদিকে যেতে হবে। পাটবাড়ি ভবন চলে এসেছি, দেখাবো আপনাদের। পাটবাড়ি যাওয়ার আগেই রাস্তায় মা মঙ্গলচণ্ডীর মা রয়েছেন আর যোগেশ্বর শিবলিঙ্গ আছে। চলুন এক এক করে দর্শন করি।
আমারও বালক গৌর চাঁদে নবদ্বীপ ধামে রাধারূপ নামে
জয় মা চণ্ডী মায়ের জয়, জয় মা চণ্ডী, সকলকে ভালো রেখো মা।
মধুরতম অতি মনোরম কৃষ্ণ লাগিয়া কাঁদে। আমারও বালক গৌর চাঁদে নবদ্বীপ ধামে রাধারূপ নামে মধুরতম অতি মনোরম কৃষ্ণ লাগিয়া কাঁদে।
যোগেশ্বর বাবা, বাবা যোগেশ্বর দর্শন করুন। হর হর মহাদেব, জয় ভবা। এখন আমি চলে আসলাম পাটবাড়ি, শ্রী শ্রী পাটবাড়ি আশ্রম। দেখুন গেটের গায়েরই লেখা আছে শ্রী শ্রী রাধা রমণ জয়তী ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
বহে নয়ন ধারা হয়ে পাগল পাড়া ঝরে প্রতি পদে পদে।
শ্রী শ্রী পাটবাড়ি আশ্রম, 12-13 পাটবাড়ি লেন, দূরভাষ এত, কলকাতা 7,00,035 এসে পৌঁছালাম
বহে নয়ন ধারা হয়ে পাগল পাড়া নয়ন ধারা হয়ে পাগল পাড়া ঝরে প্রতি পদে পদে।
পাটবাড়ি। পাটবাড়িতে ঢোকার আগেই দেয়ালের গায়ে দেখুন
আমারও বালক গৌর চাঁদে নবদ্বীপ ধামে রাধারূপ নামে মধুরতম অতি মনোরম কৃষ্ণ লাগিয়া কাঁদে।
শৈশবে কিশোরে হরে কৃষ্ণ হরে, সুরধ্বনি তীরে কীর্তন আনন্দে কাঁদে। শৈশবে কিশোরে হরে কৃষ্ণ হরে, শৈশব কিশোরে হরে কৃষ্ণ হরে, সুরধ্বনি তীরে কীর্তন আনন্দে কাঁদে।
আমরা পাট বাড়িতে এসে পৌঁছালাম।
যেন আকাশ ছাড়িয়া ধরায় পড়িয়া, আকাশ ছাড়িয়া ধরায় পড়িয়া লুটায় পূর্ণিমা চাঁদে।
সব গুরুদেব।
আকাশ ছাড়িয়া ধরায় পড়িয়া, আকাশ ছাড়িয়া ধরায় পড়িয়া লুটায় পূর্ণিমা চাঁদে। আমারও বালক গৌর চাঁদে নবদ্বীপ ধামে রাধারূপ নামে মধুরতম অতি মনোরম কৃষ্ণ লাগিয়া কাঁদে। পাপ তাপ হরে হরে মুরারে, সবে মুক্তি পায় অপরাধে। পাপ তাপ হরে হরে মুরারে, পাপ তাপ হরে হরে মুরারে, সবে মুক্তি পায় অপরাধে।
সমাজবাড়ির এই পাটবাড়ি,
ভবা কহে গৌর এসো চিতচোর, ভবা কহে গৌর ওগো চিতচোর, ঠাই দাও রাঙা পদে।
পাটবাড়ির নাট মন্দিরে আসলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। অনেক বড় নাট মন্দির এবং দেয়ালের গায়ে বিভিন্ন
ভবা কহে গৌর গৌরমা গৌরমা
শিল ভাগবত চার্যের গৃহে পানিহাটি হইতে নৌকাযোগে শ্রী মোহাম্মদ মহাপ্রভুর বরানগরে শুভাগমন।
গৌরমা। ভবা কহে গৌর এসো চিতচোর, ঠাই দাও রাঙা পদে।
64 মহান্ত সহ সভাপদ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু।
আমারও বালক গৌরচাঁদে নবদ্বীপ ধামে রাধারূপ নামে মধুরতম অতি মনোরম কৃষ্ণ লাগিয়া কাঁদে।
নিধুবনে শ্রী রাধাকৃষ্ণের স্বপ্ন বিলাস। শ্রীকৃষ্ণ বৈচিত্র গোপীদের বস্ত্রহরণ।
আমারও বালক গৌরচাঁদে বহে নয়ন ধারা এ পাগল পাড়া, ঝরে প্রতি পদে পদে।
সুন্দরভাবে দেয়ালে কলিযুগের নিত্যানন্দ মহাপ্রভু ও গৌরাঙ্গ দর্শন করুন। ভজ নিতাই গৌর রাধে শ্যাম।
বহে নয়ন ধারা হয়ে পাগল পাড়া, নয়ন ধারা হয়ে পাগল পাড়া, ধরে প্রতি পদে পদে আমারও বালক গৌর চাঁদে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম। শ্রী শুকদেবের শ্রীমুখে রাজপরি পরীক্ষিতের ভাগবত কথা প্রকাশ হচ্ছে এখানে।
নবদ্বীপ ধামে রাধারূপ নামে মধুরতম অতি মনোরম কৃষ্ণ লাগিয়া কাঁদে আমারও বালক গৌর চাঁদে।
ব্যাধের প্রতি শ্রী শিব পার্বতীর কৃপা অনুগ্রহ করেছেন। দেখুন এই ছবিটি মন দিয়ে একটু দেখুন। শ্রী রাধা রমণী দেবী কথিত শ্রীধাম নবদ্বীপে কুকুরের মহা উৎসব। কলকাতার নিমতলায় এই বধূকে, মৃত বধূকে প্রাণ দান করেছেন। দেখুন তার ছবিটা তুলে ধরা হয়েছে। কলকাতার নিমতলা শ্মশান। শ্রী রাধা রমণী দেবের নদিয়ায় দিকনগরে বটবৃক্ষের নৃত্য। ঝাড়িখণ্ড পথে শ্রীমৎ মহাপ্রভুর বৃন্দাবন গমন। কলিযুগের গোপস্য পঞ্চতত্ত্ব দর্শন করুন। এইখানে আসলে আপনারা মহাপ্রভুর চরণ দর্শন করতে পারবেন, চন্দন কাঠের খড়ম। চলুন সামনাসামনি যাই। মহাপ্রভুর চরণ দর্শন করুন। এই খড়মেই উনি এসেছিলেন এই পাটবাড়িতে। তার চন্দন কাঠের খড়ম এখনও ওই অবস্থাতেই আছে। আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর খড়ম আপনারা দর্শন করলেন। ভজ ভগবান বামনদেবের কৃপানুগে বালিরাজের দৃশ্যটি তুলে ধরা হয়েছে, আপনারা দেখুন। এই পাটবাড়িতে আসলে দর্শন করতে পারবেন আপনারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখানে আসলে আপনারা জগন্নাথ, সুভদ্রা, বলরামকেও দর্শন করতে পারবেন। কৃষ্ণ বৈষ্ণব গুরু অভিমন্যু প্রকাশ। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। দর্শন করুন। বাবা মহাদেবকেও দর্শন করুন। বাবা বকুলেশ্বর মহাদেব, বহু পুরনো গাছ, বৃন্দা দেবী। আমরা এবার গোশালায় যাব,
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে,
পাটবাড়ি মন্দির। এই রাস্তায় সুন্দর বাগান,
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এদিকে গেলে গোশালা দর্শন করতে পারবো। আমরা গোশালায় যাচ্ছি, চলুন গোশালা থেকে ঘুরে আসি।
যার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে।
এই যে গোশালার পথ লেখা আছে,
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
অনেক বড় জায়গা পাটবাড়ির।
আছে সেই রাধা রানী, বাঁশি শুনে পাগলিনী।
এখান থেকে রথও বেরোয়, রথটাও রয়েছে।
আছে সেই রাধা রানী, রাধা রানী, রাধা রানী, রাধা
দেখতে পাচ্ছেন আমরা গোশালায় ঢুকেছি। গরু তাদের খাবার নিয়ে রেডি করছে,
রানী। আছে সেই রাধা রানী, বাঁশি শুনে পাগলিনী। অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে।
সব খিদে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এই পুরো এরিয়াটাই পাটবাড়ির জায়গা। আপনাদের দেখালাম, গোশালাও দেখালাম। যখন এখানে বাৎসরিক অনুষ্ঠান হয় প্রচুর ভক্তরা এখানে প্রসাদ পান এবং সেই ঘরগুলো রয়েছে এখানে, সেটুকু জায়গা দেখাই।
যার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
অনেক বড় জায়গা। এখানে এক ভক্তকে দেখলাম, দাদাকে জিজ্ঞেস কর, দাদা আপনার বাড়ি কোথায়?
আছে সেই গাভীগুলি
এই পাটবাড়িতেই বাড়ি, এই পাঁচিলের গায়ে ওপাশে।
ও আপনি, আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে আসেন?
গোচারণে ছড়ায় ধুলি,
এখানে আজ 12 বছর এসেছি।
আচ্ছা, এখানে কবে বাৎসরিক অনুষ্ঠান হয়?
আছে সেই গাভীগুলি গোচারণে ছড়ায়
বাৎসরিক অনুষ্ঠান, এখানে তো অনুষ্ঠান 12 মাস লেগেই আছে সারা।
লেগেই আছে। আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
ধুলি,
আমার নাম রাধাপদ রায়।
সখাসনে কোলাকুলি,
আচ্ছা, আপনার বাড়ি এই আশ্রমের ভিতরেই বলতে গেলে?
না, আশ্রমের বাইরে, এই পাঁচিলের বাইরে।
আচ্ছা আচ্ছা, আপনিও দীক্ষা নিয়েছেন তো?
সখাসনে কোলাকুলি, রাখাল রাজে রে।
আমরা নবদ্বীপের দীক্ষিত। আমি তো এসেছি এখানে ওই 12 বছর মতন এইখানে এসেছি।
আচ্ছা আচ্ছা,
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে,
2000 সালে সেই আমার স্বরূপনগর থানার এলাকায় আমার বাড়ি, কপিলেশ্বরপুর গ্রাম।
ও যাক, ভালো লাগলো, আপনার মতো ভক্তকে পেয়ে গেলাম। আপনি এখানে সন্ধেবেলা আসেন, রোজই কীর্তন ফীর্তন হয়?
প্রতিদিন সন্ধ্যায় ভাগবত পাঠ শুনতে আসি,
এখনো সেই যমুনা
আচ্ছা,
তারপরে আরতি হয়।
জল ভরিতে যায় ললনা, এখনো সেই
আমি এগুলো তো খুব ভালোবাসি। আমি সময় কাটানোর জন্য এইখানে এসে আমি
না না, খুব ভালো করেছেন,
যমুনা,
সময় কাটাই।
খুব ভালো সময় এবং ভালো জায়গায় পাট বাড়িতে আসেন আপনি।
যমুনা যমুনা যমুনা,
আমি ওই টিভির চ্যানেল ফ্যানেল কিছু দেখি না তো, ঠাকুরের এই কথা শুনতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যাক, ভালো লাগলো। হরে কৃষ্ণ।
এখনো সেই যমুনা।
হরে কৃষ্ণ।